আমরা এখন ক্লাস সেভেনে koshe dekhi 12.3 সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্র ধরে আমরা অঙ্কগুলো করবো। এগুলো খুব সহজ অঙ্ক, তোমরা দেখে নেবে। এবার কষে দেখি 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার, এখানে 37 সমান এ, 13 সমান বি, অর্থাৎ A square minus B square, A square minus B square সমান A plus B into A minus B, সূত্র অনুযায়ী। এবার এটাকে মান বসিয়ে দিই, 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার সমান 37 প্লাস 13 ইন্টু 37 মাইনাস 13 সমান কত হবে? এটাকে যোগ করলে হচ্ছে 50 গুণিতক, এটাকে বাদ দিলে কত আসবে? 24 সমান 1200। দিয়ে দেখি তাহলে A square minus B square সমান A plus B into A minus B। এবার এর মান বসে করি, 2 into 06 plus 0.94 into 2.06 minus 0.94 সমান এটাকে যোগ করলে কত হচ্ছে? 3 গুণিতক, এটা বাদ দিলে বিয়োগ করলে কত হবে? 1.12 সমান 3.36। 80 মাইনাস 2 ইন্টু 80 প্লাস 2 এবার সমান 80 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার।
সমান হবে রেস বর্গগুলো কত হবে? 6400 মাইনাস এটা 4 বর্গ, 2 বর্গ 4 সমান হচ্ছে 6 3 9 6, 6396। চারের দাগে 1.15 into 0.85, এটা সমান হবে 1 plus 0.15, 1 minus 0.15 সমান 1 square minus 0.15 square সমান 1 মাইনাস 0.0225 সমান 0.9775। পাঁচ দাগে কি আছে? 65 square minus 35 square, A minus B এবার সমান হবে, এটা সূত্রটা বসে নিই, A minus A square minus B square সমান A plus B into A minus সমান কত হবে? 65 প্লাস 35 ইন্টু 65 মাইনাস 35। এটা এবার যোগ করে দেখি, 5 5 10 0 হাতে 1 7 3 9 10 ইন্টু এটা কত আসবে? 30 সমান 3000। এটা আনসার।